আমার তো ফোন নাই এখন, যেই ভাই আর আমার সঙ্গে সাথে এবং মনের মানুষ বানাইতে চাই সে কিনা দিবে।
সেই কিনে দিবে?
হ্যাঁ,
আচ্ছা, কিনে নেওয়ার পরে যদি আপনি আবার ফাঁকি দেন তারে?
সব মানুষ তো আর একরকম না, হাতের পাঁচটা আঙ্গুল তো আর এক সমান না সব।
আপনার হাতে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী ফুটফুটে আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম পিয়া।
প্রিয়া।
হ্যাঁ,
প্রিয়া প্রিয়া বলে ডাকি যতবার সাড়া দেবে তুমি ততবার, নাকি? আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায় প্রিয়া আপু?
দেশের বাড়ি হলো কুষ্টিয়া, থাকি ঢাকা মিরপুর 11-তে।
কার বাড়িতে?
11-তে থাকি, মিরপুর 11-তে।
ও 11-তে।
হ্যাঁ,
তে এখনো বিয়ে শাদী হয় নাই?
বিয়ে হয়েছিল তো, একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে,
হ্যাঁ, 6 মাসের রাইখা হাজবেন্ড মারা গেছে।
হাজবেন্ড মারা গেছে।
হ্যাঁ,
আহারে, আপনার মতো এত সুন্দরী বউ পাইলে তো যাই পাইবো তার তো ভাগ্য, আবার যে মারা গেছে তার তো একবারে দুর্ভাগ্য। তো এখন এই ক্যামেরার সামনে কেন?
এখন যদি একটা ভালো মনের মতন যদি একটা মানুষ পাই বিয়ে করবো।
কেমন ভালো মনের মতো?
কেমন ভালো মনের মতন, যে নাকি আমাকে তিন বেলা খাওয়াতে পারে, ভরণ পোশাক দিতে পারে, বয়স তার যেরকমই হোক।
যার দুইটা বউ আছে সেও তো তিন বেলা খাওয়াইতে পারবো, মানে কিরকম মানুষ চান আপনি?
এখন যে নাকি আমার দায়িত্ব নিবে, আমার মেয়ের দায়িত্ব নিবে।
আপনার মেয়ের বয়স কত এখন?
আমার মেয়ের বয়স 6 মাস চলে, 5 মাস রাইখা মারা গেছে।
6 মাস 5 মাস রেখে মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি প্রস্তাবে বিয়ে হয়েছিল না প্রেম করে বিয়ে হয়েছিল?
এখন বাসায় থেকে দিছিল।
বা প্রস্তাবের মাধ্যমেই হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তা এখন আপনাকে যদি কোনো বৃদ্ধ লোক বিয়ে করতে চায় বা যার স্ত্রী আছে আপনাকে দ্বিতীয় স্ত্রী হিসেবে রাখতে চায়, ধরেন আপনাকে আলাদা একটা বাড়ি করে দিল, আপনি থাকলেন,
এখন ওভাবে তো থাকা যায়, এখন তার দ্বিতীয় বউর কাছে যদি না রাখে এটাই।
যদি সে দ্বিতীয় বিয়ে করে তার তো দ্বিতীয় স্ত্রী প্রথম স্ত্রীর অনুমতি লাগবে, তাই না? আর অনুমতি না নিয়ে যদি বিয়ে করে সেই রকম লোকের কাছে কিন্তু বিয়ে বসা যাবে না।
অবশ্যই এটা তো লাগবেই। না না না, সেরকম লোকের সাথে কি যাই না শুনে কেউ বিয়ে করে নাকি?
আচ্ছা, তো এখন টাকাওয়ালা লোকের কাছে বিয়ে বসবেন নাকি টাকা কম সেরকম লোকের কাছে বিয়ে বসবেন?
ভালো একটা মনের মানুষ হইলেই হয়,
ভালো তো সবাই, একটা যে রিক্সা চালায় তারও মনটা অনেক সুন্দর, কিন্তু সে অনেক কষ্ট করে রিক্সা চালায় না তার সুন্দরী বউটারে খাওয়ায়, তাই না?
এরকমই মানুষ চাই।
সেরকমই।
হ্যাঁ,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার মনটাও যেমন সুন্দর, আপনার চেহারাটাও এরকম সুন্দর। তো আপনাকে যদি কেউ বিয়ে করতে চায় আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
ফোন নাম্বার অবশ্যই দিব, ফোন নাম্বার না দিলে যোগাযোগ কিভাবে হবে?
এই তো, অনেক চালাক আপনি। লেখাপড়া করছেন?
লেখাপড়া করছি, বেশি করতে পারি না, 6 পর্যন্ত পড়ছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। মেয়ে মানুষের অল্প লেখাপড়াতেই ভালো। আচ্ছা, আপনার ফোন নাম্বার আমি বলবো না আপনি বলবেন?
আমার তো মুখস্থ নেই, আপনিই বলেন।
মুখস্থ নাই?
না না,
আচ্ছা, মেয়েদের তো ফোন নাম্বার বেশি বেশি মুখস্থ থাকে, তাহলে আপনার মুখস্থ নাই?
আমার মুখস্থ নাই তো, নতুন সিম তো কিনছি।
ও আচ্ছা, তো যদি কেউ আপনাকে আপনার এই সুন্দর চাঁদ বদন মুখখানি দেখতে চায় ভিডিও কলে, যে আমি যে লোকটার সাথে ভিডিওতে দেখলাম এই লোকটার সাথেই আমি কথা বলতেছি কিনা, তাহলে
এখন আমার তো ফোন নাই, এখন যেই ভাই আর আমার সঙ্গে সাথে এবং মনের মানুষ বানাইতে চাই সে কিনা দিবে।
সেই কিনে দেবে?
হ্যাঁ,
আচ্ছা, কিনে নেওয়ার পরে যদি আপনি আবার ফাঁকি দেন তারে,
সব মানুষ তো আর একরকম না, হাতের পাঁচটা আঙ্গুল তো আর এক সমান না, সব
আপনার হাতের পাঁচটা আঙ্গুল কীরকম?
ছোট বড় তো আছে, সব মানুষও ভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, 018 46 37 92 66।
আচ্ছা বলেন। 018 46 37 92 66।
দর্শক, আপনাদের সুবিধার্থে নাম্বারটি আমি আরেকবার বলে দিচ্ছি, 01846379266। এই নাম্বারে ফোন দিলে এই সুন্দর সুইট মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ডানা কাটা পরীর মতো চোখ, এই আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
আচ্ছা।